আজকে সকাল নয়টা বাজে আসছি, একটু কাজ করব বলে। তো পানি দিয়ে ভিজায় ফেলছে একেবারে। এ হচ্ছে আমার বাগানের অবস্থা রাইট now. অনেক সুন্দর পিটুনিয়া আছে এখানে, ওখানে আমার কিছু গোলাপ আসছে নতুন। এই হচ্ছে অবস্থা আমার ফুলের গাছের। আর এই সাইডে আমি হচ্ছে ঘন করে লাগানো ছিল ঢেঁড়স গাছগুলো, সেগুলো একটু পাতলা করে দিছি, এই ক্ষেতের মধ্যে লাগিয়ে দিছি। আর এই ক্ষেতের মধ্যে আম্মু পাট শাক, ধনে পাতা এগুলো ফেলছে। এই ক্ষেত্রটা আমি করতে পারি নাই, আবার সময় নিয়ে এসে করব। আমার ওই চন্দ্রপ্রভাতের ভিতরে ঝেঁকে ফুল আসছে, আর ওইখানে আমার একটা বাগান বিলাস আছে, সেই বাগান বিলাসটাতেও ফুল আসছে। আর এইটার কথা কি বলবো, মাশাআল্লাহ একদম ফুলে ফুলে ভরে গেছে, কি সুন্দর লাগতেছে। এই যে এই যে আচ্ছা, আমি এই ক্ষেতের মধ্যেও কিছু ঢেঁড়স গাছ তুলে লাগাই দিছি। ওইখানে বেগুন গাছে অনেকগুলো বেগুন ছিল, আমি তুলে ফেলছি আজকে। আর এটার ভিতরে আম্মু পাট শাক আর ডাঁটা শাক ফেলছে। এই হচ্ছে আমার মরিচের আপডেট, এই যে একটা, এই যে একটা। যাই হোক, আজকে আমার এখানে একটা লাউ ছিল, সেটা আমি তুলে নিছি। আর এই হচ্ছে আমার মালটাগুলো, বিবি বিবি মালটা বড় হচ্ছে মাশাআল্লাহ। আর আমার পেঁপে গাছগুলো মাশাআল্লাহ, এখানে দুইটা আছে, এইখানে দুইটা আছে। তারপরে এই একটু ওষুধ দিলাম, পোকা লাগছিল। আর এই যে এগুলো হচ্ছে ঝিঙা চিচিঙ্গা গাছ, ঘোড়ায় লাগানো আছে। আর আর এই তো, সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন।